নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, অর্জুন নাকি ভীষ্ম কে বেশী শক্তিশালী? বিরাট এবং কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুন ভীষ্মকে পরাজিত করেছিলেন, তার মানে এই নয় যে তিনি ভীষ্মের চেয়ে শক্তিশালী ছিলেন। অর্জুন এবং ভীষ্ম একে অপরের সমকক্ষ যোদ্ধা ছিলেন, কিন্তু সঠিক সময়ে তাদের মধ্যে দ্বন্দ্ব হয়নি। আপনাকে এটা বুঝতে হবে যে বিরাট যুদ্ধ ও কুরুক্ষেত্র যুদ্ধের সময় ভীষ্ম খুবই বৃদ্ধ ছিলেন এবং তার অস্ত্র চালনা হয়ে গেছিল ধীর গতির। অন্যদিকে অর্জুনের বয়স কম ছিল, অর্থাৎ তখন ছিল তার প্রাইম টাইম। সুতরাং তার পরাক্রম সে সময় অবশ্যই বেশি ছিল। পাণ্ডব ও কৌরবদের পিতামহ বিচিত্রবীর্য ভীষ্মের সামনে শিশুর মতো ছিলেন। বিচিত্রবীর্য যখন জন্মগ্রহণ করেন তখন ভীষ্ম ইতিমধ্যেই ছিলেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ। তাই ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু ভীষ্মের কাছে নাতির মতো ছিলেন। এখন ৫ পাণ্ডব এবং ১০০ জন কৌরব বয়স অনুসারে ভীষ্মের কাছে প্রপৌত্রের মতো ছিলেন। যাদের mahabharat সম্পর্কে সম্যক জ্ঞান আছে তারা জানেন যে অর্জুন এবং ভীষ্ম উভয়েই তাদের যৌবনে প্রচুর কীর্তি অর্জন করেছিলেন। যেমন অর্জুনের মতো শিবের সাথে যুদ্ধ করে পাশুপাস্ত্র অর্জন করা এবং ভীষ্মের পরশুরামকে যুদ্ধে পরাস্ত করা। আর অর্জুন ও ভীষ্ম উভয়েই ছিলেন দক্ষ তীরন্দাজ ও মার্শাল আর্টিস্ট। এছাড়াও এটাও মনে রাখবেন যে ভীষ্ম তার যৌবনে কোনো যোদ্ধার কাছে পরাজিত হননি, অর্জুনের ক্ষেত্রেও তাই। অর্জুন তার জীবনে করা প্রথম যুদ্ধেই জয়লাভ করেছিলেন। কি মনে পড়ে দ্রুপদের সাথে যুদ্ধের কথা? অন্যদিকে কর্ণ ও কৌরবগণ কিন্তু দ্রুপদের কাছে বন্দী হয়েছিলেন। কর্ণ কিন্তু তার ক্যারিয়ারে একবারও অর্জুনকে পরাস্ত করতে পারেননি। যখন প্রশ্ন আসে অর্জুন নাকি ভীষ্ম, তখন কে বেশি শক্তিশালী, এই প্রশ্নটাই অযৌক্তিক হয়ে যায়। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।